বন্ধুরা শুভ সকাল। আজ 8 January 2024 এবং আজ হচ্ছে সোমবার। আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ এখন তাপমাত্রা একটু বেড়েছে, তবে আবারও কবে থেকে আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসামে তাপমাত্রা আবারও কমে একেবারে সেই কনকনে ঠান্ডা পড়বে আপনাদের জানাবো। কিন্তু তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি আজকে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। সকালবেলা একটু কুয়াশা ছিল আমাদের সমস্ত গ্রাম বাংলায়। কলকাতায় অতটা তো কুয়াশা পড়ে না, তাও একেবারে কলকাতার একটু আউটসাইডের দিকে কুয়াশাটা দেখা যায়, কিন্তু বেশি কুয়াশা দেখা যায় গ্রাম বাংলায়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমের দিকে। আমাদের দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু বেশ কুয়াশা দেখা যায়, দেখা যায় উত্তর 24 পরগনাতে। তবে পূর্ব মেদিনীপুরে আবার খুব একটা বেশি দেখা যায় না সমুদ্রের একেবারে উপকূলে, আবার পশ্চিম মেদিনীপুরে দেখা যায়। তো সেই রকমই কুয়াশাজনিত কারণ তো এই সময় থাকবে, ভিজিবিলিটির একটু অভাব হয়, কিন্তু একেবারেও যে প্রচুর কুয়াশা সেরকম নয়, মাঝখানে কিন্তু বেশ ভালো কুয়াশা পড়ছিল। যাই হোক, আজকের এই মুহূর্তের যা পরিস্থিতি তাতে কোথাও কোনো রকম মেঘের দেখা নেই, রৌদ্রোজ্জ্বল পরিবেশ। কোথাও একটু উত্তরে আমাদের মালদার দিকটাতে, উত্তর দিনাজপুরের দিকটাতে একটু সাদা মেঘ দেখা যাচ্ছে আকাশে। বাংলাদেশেও দেখতে পাচ্ছি উত্তরে একটু মেঘ রয়েছে। ত্রিপুরা কিন্তু একেবারে ঝকঝকে পরিষ্কার, সেরকমই শিলচর, এছাড়া আসামও কিন্তু পুরোপুরি পরিষ্কার। গোয়ালপাড়ার কাছে সামান্য একটু সাদা মেঘ, এটা বৃষ্টির মেঘ নয়, এটা ওই একটু সাদা পেঁজা তুলোর মতো মেঘ থাকে না আকাশে, সেই মেঘের দেখা পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে। এছাড়া আমরা যদি বঙ্গোপসাগর দেখি, বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে শ্রীলঙ্কাতে, তার এফেক্ট পড়ছে চেন্নাই, পদুচেরিতে, এবং সেখানে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছেন আপনারাও। আর এদিকে আরব সাগরে যা পরিস্থিতি তাতে খুব একটা কিছু লক্ষ্য করা যাচ্ছে না। আরব সাগরে মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে আরব সাগরের উপরের আকাশ। বঙ্গোপসাগরও পরিষ্কার, শুধুমাত্র একেবারে দক্ষিণে শ্রীলঙ্কার কাছে একটু মেঘ রয়েছে। আর আন্দামানকেও দেখতে পাচ্ছি পরিষ্কার। এবার আমরা দেখব যে আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। আর ঘূর্ণাবর্ত একেবারে ভারত মহাসাগরের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত, কিন্তু এটা আমাদের নিরক্ষরেখার উত্তরে, যেহেতু ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে, তার মানে এটা কিন্তু বঙ্গোপসাগরের দিকেই রয়েছে এই ঘূর্ণাবর্তটি। যেমন ভারত মহাসাগরের দিকের ঘূর্ণাবর্ত গেলে দেখুন ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, এটা হচ্ছে নিরক্ষরেখার দক্ষিণে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হলে সবসময় ঘড়ির কাঁটার দিকে ঘোরে, আর নিরক্ষরেখার উত্তর বা উত্তর গোলার্ধের যে ঘূর্ণাবর্ত তৈরি হয় সেটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, তার মানে এটা আমাদের গোলার্ধেই রয়েছে, মানে উত্তর গোলার্ধে। এর জের কীরকম পড়তে পারে, এর থেকে কি কোনো ভারী নিম্নচাপ হতে পারে দেখব। হ্যাঁ, একটা ছোটোখাটো নিম্নচাপ, ভারী বা নিম্নচাপও বলা যাবে না, একটা ঘূর্ণাবর্ত থেকে একটু বৃষ্টি, সেটা শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের দিকেই হবে মূলত, আমাদের বেঙ্গল জোনের দিকে তার কোনো এফেক্ট পড়বে না। এর জেরে যে বৃষ্টিটা হবে সেটা আপনাদের বলি, কতটা হতে পারে সেটা আপনাদের দেখিয়ে দিই যে একটা বৃষ্টির মেঘ থাকবে এবং তার এফেক্টটা মূলত শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে খানিকটা পড়বে, আমাদের বেঙ্গল জোনের দিকে পড়বে না। এবং 13 তারিখ অবধি যে আপডেট দেখতে পাচ্ছি তাতে আবারও সেটি আরব সাগর দিয়ে সেই নিম্নচাপ হয়ে বেরিয়ে যাবে। তার মানে খুব যে বড় কিছু হবে এর জেরে তা নয়, এই সময়টা হয়ও না। এবার দেখব আমরা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসামে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি রয়েছে কিনা। আজ হচ্ছে 8 তারিখ এবং আমি যদি ডেটগুলোকে প্লাস করি তাহলে কিন্তু 13 তারিখ অবধি যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে মধ্য ভারতে সামান্য কিছু বৃষ্টি থাকলেও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোনো রকম বৃষ্টির দেখা এই কয়েকদিনের মধ্যে নেই। আমরা যদি 13 তারিখ অবধি আপডেট দেখি কোনো বৃষ্টি এর মধ্যে হবে না। আমরা আগামী 3 দিন ও 5 দিনও যদি দেখি বৃষ্টি, দেখুন আগামী 3 দিন এবং 5 দিনে কোনো বৃষ্টি দুই বাংলা সহ ত্রিপুরা, আসামে নেই। এবার আসবো আমরা তাপমাত্রা, যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে, আচ্ছা তার আগে বলে দিই, এই যে আগামী 3 দিন ও 5 দিনে শ্রীলঙ্কা এবং এদিকে আমাদের দক্ষিণ ভারতের তিরুচি, নাগাপট্টিনাম, মুথুপেট, এই যে তাঞ্জাভুর, এই জায়গাগুলোতে খানিকটা নয় বেশ ভালোই বৃষ্টি আগামী 5 দিনের মধ্যে কিন্তু রয়েছে। পুদুচেরি, এদিকে চেন্নাই, ভেলোর, তিরুপতি, এইদিকেও কিন্তু অল্প বিস্তর বৃষ্টি 5 দিনের মধ্যে হবে। আমাদের বেঙ্গল জোনে যেরকম কোনো বৃষ্টির দেখা নেই। এবার আসি আমরা তাপমাত্রা, যেটা বলছিলাম। তাপমাত্রা দেখুন আজকে কিন্তু 25, এর পরে একটু বাড়বে, 26-27-এ যাবে দুপুরবেলা। আজকে একটু তাড়াতাড়ি আপডেটটা দিচ্ছি, তার কারণ আজকে 12:30টার পর 12:50-এ একটা রকেট লঞ্চ আছে, যেটা আমেরিকার একটি সংস্থা ছাড়বে এবং যেটি চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে, সেটি চাঁদে ল্যান্ড করবে আগামী দিনে 25শে ফেব্রুয়ারি 2024, মানে দিন 40-45 দিন পরে সেটি চাঁদে ল্যান্ড করবে। সেটি লাইভ আছে বলে আমরা আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদের জন্য তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি। তো দুপুরবেলায় আপডেট দিলে কী হয়, দুপুরের সর্বোচ্চ তাপমাত্রাটা পাওয়া যায়, এখানেও পাওয়া যাবে, অসুবিধা নেই। আমি দুপুর 1টা 2টোর মধ্যে মানে সময় যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজ সর্বোচ্চ তাপমাত্রা 25-26-এর মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের মালদায় 24 এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে 23-24-এর মতো থাকবে। আর বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই 24-25-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সে ঢাকাতেও 25, উত্তর থেকে দক্ষিণ বরিশাল থেকে খুলনা সব ওই 25, 26, 24 এর মধ্যেই রয়েছে। 27 দেখতে পাচ্ছি কিন্তু চিটাগাং, মহেশখালীর দিকে। এদিকে ত্রিপুরাতে আজকে 24-25 তাপমাত্রা, শিলচর 24 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 24 এবং আর একটু উত্তর পূর্বে গেলে 23। এই হচ্ছে আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। কিন্তু আজকে রাত্রে যদি আমরা যাই, তাপমাত্রাটা পড়ে কত হচ্ছে দেখুন, 19 কলকাতা, পুরুলিয়ায় 15, এছাড়া বীরভূমের দিকে 14, মুর্শিদাবাদের দিকেও 14-15, বর্ধমান 16, আর একেবারে দক্ষিণে পূর্ব পশ্চিম মেদিনীপুরে 19-20 থাকবে রাত্রির 11টায়। কলকাতা ও হাওড়া হুগলির দিকে 17 থেকে 19-এর মধ্যে থাকবে। চন্দননগর 18 দেখতে পাচ্ছি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় 18-19 এরকম থাকবে তাপমাত্রা। বাঁকুড়া 16, মালদা 15, দক্ষিণ দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি 14, উত্তর দিনাজপুর 14, শিলিগুড়ি 16, কোচবিহার আলিপুরদুয়ার 15-16-র মধ্যে। আবার বাংলাদেশ থাকবে 14 থেকে 16-র মধ্যে আজকের রাত্রিরে। আর ত্রিপুরা থাকবে 15-16-র মতো, শিলচর 14 এবং গোয়ালপাড়া গুয়াহাটি আসামের 15-16-র মধ্যে থাকবে। জোরহাটের দিকে গেলে একটু কম 15। আর কালকে সকালবেলা সর্বনিম্ন তাপমাত্রা থাকবে হচ্ছে কলকাতায় 16, পুরুলিয়ায় 13, তার মানে খুব খারাপ নয়, মোটামুটি। বীরভূমে ভালোই ঠান্ডা থাকবে 13। এছাড়া দুই মেদিনীপুরে 15-16-র মতো, দুই 24 পরগনা তো 15-16 মতো। দক্ষিণের দিকে যদি একটু মানে দক্ষিণবঙ্গের উত্তরের দিকে গেলে বীরভূম মুর্শিদাবাদের দিকে কম 12-13, আবার বর্ধমানের দিক থেকে 15, আর আরও দক্ষিণে এলে সেটাই 16 মতো দেখতে পাচ্ছি। পুরুলিয়ার দিকে 13-14-র মতো থাকবে ভোর 5টায়। এছাড়া মালদায় 13, দক্ষিণ দিনাজপুর 12, উত্তর দিনাজপুর 12, শিলিগুড়িতে গিয়ে আবার 14, কোচবিহার আলিপুরদুয়ার 12। বাংলাদেশ উত্তরে 12, মধ্য বাংলাদেশ ঢাকা 14, দক্ষিণ বাংলাদেশ বরিশাল খুলনার দিকে 15, এদিকে চিটাগাং মহেশখালীর দিকেও 15, আর সিলেটের দিকে 13, মৌলভীবাজার 12, কুমিল্লা 13, ত্রিপুরা 14, শিলচর 12, আর গোয়ালপাড়া গুয়াহাটি ওই 12 থেকে 14-র মধ্যেই থাকবে। এই গেল হচ্ছে তাপমাত্রা। এখন এরকম থাকছে তো। এবার যেটা বলছিলাম আমি আপনাদের দেখিয়ে দিই, আগামী দিনে তাপমাত্রা আবারও কমবে, আবারও কিন্তু এখনই যে আপনাদের লেপ কাঁথা কম্বল ঢুকিয়ে দিতে হবে তা না, তবে এখন লাগছে, এখন কম্বল তো লাগছে, অতটা হয়তো মোটা লেপ লাগছে না। আগামী কালকে তো সকালবেলায় দেখালাম, তারপরে 10 তারিখ মানে পরশু দিন সকালেও কিন্তু খুব যে ফারাক হবে তা নয়। 11 তারিখেও আপনাদের দেখাই খুব ফারাক নেই, বরঞ্চ তাপমাত্রা আরও বাড়ছে। দেখুন ভোর 5টার সময় কলকাতায় 19-20 তাপমাত্রা হয়ে যাচ্ছে। তার মানে 11 তারিখে দিনের বেলায় তাপমাত্রা থাকবে বেশি। 11 তারিখ যদি দুপুরের দিকে দেখি, দেখুন 27-28 তাপমাত্রা, বা 10 তারিখে যদি আমরা দেখি দুপুরের দিকে, দেখুন 27-28 তাপমাত্রা। এবার আসি আসল কথায়, 12 তারিখ বা 11 তারিখ রাত্রির বেলা থেকে আবারও কিন্তু ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে এবং ভোর রাত থেকে, মানে 12 তারিখ ভোর থেকে 11 তারিখ উত্তরের দিকে থাকবে ঠান্ডাটা, কিন্তু আমাদের দক্ষিণে খুব একটা থাকবে না। একটু গরম গরম মানে গরম নয়, ঠান্ডাও নয় গরমও নয়, এরকম একটা পরিবেশের মধ্যে থাকবে। তারপরে এই যে 12 তারিখ ভোর 5টায় যদি আমরা যাই, দেখুন 12 তারিখ ভোরে কিন্তু পুরুলিয়ায় হয়ে যাচ্ছে 11, কলকাতায় 13। তার মানে 12 তারিখ ভোর থেকে আবারও ঠান্ডা পড়ছে এবং 13 তারিখেও দেখুন 12-য় চলে আসবে কলকাতা এবং দক্ষিণবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা আবারও কিন্তু 11 তারিখ থেকে, 11 তারিখ ভোর থেকে ঠান্ডাটা আবার বাড়বে। এই হচ্ছে গিয়ে আপডেট। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।